আরামবাগ পৌরসভার এগারো নম্বর এবং সতেরো নম্বর ওয়ার্ডে তৃণমূল পরাজিত হয়েছে। অভিযোগ, এরপর থেকেই স্থানীয় তৃণমূল নেতারা বিজেপির নেতা ও কর্মীদের ওপর হুমকি দিতে থাকে। শনিবার বিকেলে একশো চল্লিশ নম্বর বুথের বিজেপির সভাপতিকে মারধর করা হয় বলে অভিযোগ।
আমাদের এই বসন্তপুরের সতেরো নম্বর ওয়ার্ডের আর এগারো নম্বর ওয়ার্ডের যে তৃণমূল পার্টি অফিস আছে, সেখানে হচ্ছে সঞ্জয় সঞ্জয় ঘড়ুইয়ের ভাই আশিস ঘড়ুই, লালু, আর হচ্ছে স্বরূপ স্বরূপ আছে, আর হচ্ছে আর একজন কি নামটা, টুবাই আর লক্ষ্মীকান্ত। এরা সবাই মিলে এই সন্ধ্যেবেলা সকাল থেকে মদ খেয়েছে পার্টি অফিসে। দুপুরবেলা এক নেপাল বলে আমাদের সতেরো নম্বর ওয়ার্ডের বাড়ি, সে তৃণমূলে পার্টি করে, সে আমাকে দুপুরবেলা এসেছিলো মারতে, সে মারতে পারেনি। তাই সন্ধ্যেবেলা জোনা পাঁচেক আমাকে এই যে যে ব্যক্তির নাম বললাম, এই কটা ব্যক্তি আমাকে সন্ধ্যেবেলা, আমরা চারটে বন্ধু বসেছিলাম, সেখান থেকে আমাকে তুলে এনে আমাকে মারে। ওদের ভয় একশো চল্লিশ নম্বর বুথে ওরা যেভাবে ভোটে হেরেছে সেইভাবে অত্যাচার এখন চারিদিকে ওরা চালাচ্ছে। প্রত্যেক মানুষকে এইভাবে বিভ্রান্ত করছে। প্রত্যেক দিন রাত্রেবেলা মদ খেয়ে যাচ্ছে, একে গালাগালি, তাকে হুমকি। একটা সময় বাড়ি আয়, আমরা এখানে আমাদের বাড়ি এখানে বলে রাস্তা বলে নয়, এটা রাস্তার দাঁড়িয়ে আমাদের এগারো সতেরো আমাদের দুটো ওয়ার্ডেতে ওরা হেরে গেছে, যার জন্য ওরা ওরা টিএমসির জায়গা না পাওয়ার জন্য ওরা নিজের মধ্যে কাকে মারবো তাকে মারবো, যার জন্য আমাদের ওপরে প্রভাব পড়ে আমাদেরকে মারধর করছে, বিভিন্নভাবে মেরেছে।
এরপরই স্থানীয় মহিলা ও বিজেপি কর্মীরা আরামবাগ বসন্তপুর তৃণমূল কার্যালয়কে ঘিরে ফেলে। শুরু হয় তীব্র বিক্ষোভ। মহিলারা দাবি করেন, স্থানীয় কাউন্সিলর সঞ্জয় ঘড়ুইয়ের ভাই সহ তৃণমূলের বেশ কয়েকজন মিলে বিজেপি কর্মীকে তুলে নিয়ে গিয়ে মারধর করে। যারা এই ঘটনার সঙ্গে যুক্ত তারা সকলেই পার্টি অফিসে আছে, তাদের পার্টি অফিস থেকে বের করে আনতে হবে।
সমস্যা মেরেছে, ওকে মারবো। ও আমাদের আমার দেওরকে মেরেছে, আমরাও মেরে শোধ নেবো। তাই জানি আমার দেওরকে মেরেছে। কেন মারলাম? কেন মারলাম? জিতেছে জিতেছে, মুখে কথা হবে কথা হবে, জিতেছে জিতেছে, গায়ে হাতটা কেন দেবে কেন? আমরা ভোট দিয়ে জিতেছি তো, আমরা ভোট দিয়ে জিতেছি, ভোট দিয়ে জিতেছি বলে কি মারতে বলেছি? মারতে বলেছি কি আমরা? ধরে ধরে মারতে বলেছি? রাস্তাতে বেরোলেই ওরা তুলে তুলে মারছে কেন? আজকে এটা মারছে, কালকে ওকে মারবে, কিসের জন্য মারবে? কেন মারবে? আমাদের বড় ছেলে দিকে মেরে এসছে। না, পাবলিক পাবলিক ছেলে তো, তাকে তাদেরকে পর্যন্ত ধরা মারছে, জিতেছি বলে এত এবার পাহাড় বেড়ে গেছে। হ্যাঁ, মেরে তো তুলে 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 কাছাড়ছে। কেন কাছাড়বে? কিসের জন্য কাছাড়বে? আজকে ওকে মারছে, কালকে ওকে মারবে। প্রতিবাদ চাই, কেন মারবে এরকম? এরকম করে কেন মারবে?
যদিও এগারো নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর সঞ্জয় ঘড়ুই তার বিরুদ্ধে ওঠা অভিযোগ অস্বীকার করেন।
কোনো রকম মারধর হয়নি, কোনো রকম মারধর হয়নি। একটা ব্যক্তিগত নিজেদের ঝামেলা হচ্ছিলো ওই পোলেতে, পোলটার কাছে হচ্ছিলো। তো আমি ওখানে যখন এই পার্টি অফিসে আসি, দেখলাম ঠেলাঠেলি হচ্ছে, সঙ্গে সঙ্গে সেই ছেলেটাকে বাড়ি পাঠিয়ে দিই। কোনো রকম মারপিট হয়নি। এবার ও যে পাড়ায় বলেছে যে এরকম আমাকে মেরেছে করেছে, সেই নিয়ে মানুষজন এসেছিলো। না না, পার্টি অফিসে পার্টি অফিসে কোনো রকম মারধর হয়নি।
পরিস্থিতি অত্যন্ত ঘোরালো হয়ে ওঠে। পরিস্থিতি সামাল দিতে আরামবাগ থানার পুলিশ বাহিনী তৃণমূলের দলীয় কার্যালয়কে ঘিরে রাখে। স্থানীয় মহিলা ও আক্রান্ত বিজেপি কর্মীকে বলা হয় আরামবাগ থানায় গিয়ে লিখিতভাবে অভিযোগ জানাতে। দীর্ঘক্ষণ বিক্ষোভ চলার পর পুলিশি হস্তক্ষেপে বিক্ষোভ ওঠে। news aaj bangla, Arambagh.
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইল, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ nine four three four zero five nine seven five three
অথবা eight nine one eight one two six zero four four. আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেবো পারি।